একটি ছোট গ্রাম ছিল জঙ্গলের ধারে। একদিন সন্ধ্যার পর 10 বছরের এক মেয়ে, নাম তার রূপা, বনের ভেতর দিয়ে স্কুল থেকে বাড়ি ফিরছিল। হঠাৎ পথ হারিয়ে ফেলল সে। চারদিক অন্ধকার, প্যাঁচার ডাক আর হাওয়ায় ভয়ঙ্কর শব্দ। ভয়ে কাঁদতে কাঁদতে রূপা বসে পড়ল এক কোণে। চোখ তুলে ফিসফিস করে বলল, মা কালী, তুমি তো সবার মা, আমার রক্ষা করো। ঠিক তখনই হালকা এক বাতাস বইল, আর তার সামনে দেখা গেল এক কালো রঙের কিন্তু শান্ত মুখের এক নারী। চোখে মমতা, কপালে তিলক, গলায় রুদ্রাক্ষের মালা। মৃদু কণ্ঠে তিনি বললেন, ভয় পাস না, আমি তোকে বাড়ি পৌঁছে দেব। মেয়েটি হাত ধরে হাঁটল তার সঙ্গে। যখন গ্রামের আলো দেখা গেল, নারীটি থেমে বললেন, এখন থেকে কখনো ভয় পাবি না, শুধু আমার নাম মনে রাখিস, মায়াকালী। রূপা পিছনে তাকিয়ে বলল, ধন্যবাদ মা। কিন্তু পেছনে কেউ ছিল না, শুধু ভেসে আসছিল চন্দনের আর গন্ধকালী ফুলের গন্ধ। পরদিন গ্রামের লোকেরা অবাক হয়ে জানল, সেই রাতে কেউই বনে ছিল না, শুধু মায়াকালী তার ভক্ত শিশুকে পথ দেখিয়ে ফিরিয়ে দিয়েছিলেন। মা কালীর ওপর যদি বিশ্বাস থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন।